আল্লাহ পাক বলছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, তোমার নিকটবর্তী যারা হবে তাদেরকে আল্লাহর ভয় দেখাও, নামাজের জন্য তাদেরকে বলো, আল্লাহর ভয় তাদের অন্তঃকরের মধ্যে সৃষ্টি করে দাও। আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে। নামাজ পড়তে হবে কিসের সাথে? জামাতের সাথে। এই নামাজে জামাতে আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছিলেন। জীবনের শেষ নামাজটাও তিনি জামাতে আদায় করেছিলেন। তখন তার এমন অবস্থা, এত অসুস্থ, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না, দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন, খুতবা দিয়েছেন। খুতবা দিতে গিয়ে বললেন, আজ থেকে মসজিদ নববীর সকলের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে। আল্লাহর নবী আরো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পত্তি দিতে চেয়েছিলেন, কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করাটা বেশি জরুরি, বেশি পছন্দ মনে করে চেয়েছেন। কেউ কিছু বুঝলো না, সামান্য কথা নবীজি বললেন। হুজুরের এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন। সাহাবীরা চিন্তা করলেন, হুজুর কান্নাকার কথা বলেছেন, তাতে কান্নার কি আছে? বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পত্তি আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন। তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করবেন। তার মানে হলো আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেবেন আর আমরা নবী থেকে এতিম হয়ে যাব। নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রচণ্ড জ্বর এলো, সেই জ্বর নিয়ে শুয়ে আছেন, কখনো বেহুশ কখনো হুশ। এর মধ্যে সারা জন হয়ে গেল। সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে হযরতে আবু বকরের ইমামতিতে নামাজ শুরু করেছেন। হুজুরের হুশ এলো। হুজুর প্রশ্ন করলেন, আয়েশা এখন কোন সময়? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহি, মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে। সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ শুরু করেছেন, কিন্তু সাহাবীরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই অক্লান্ত হয়ে যাচ্ছেন। তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল। নবীজি বললেন, আয়েশা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি। দরজা খুলে দেওয়া হলো, নবীজির মাথা উঁচু করে ধরা হলো। নবীজি জামাতের দৃশ্য দেখে তিনি আবার শুয়ে পড়লেন। মা আয়েশা লক্ষ্য করে দেখলেন নবীজির দুই চোখের কোনা দিয়ে পানি ঝরছে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহি, নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো?
নবীজি বললেন, ও আয়েশা, এটা কোনো দুঃখের পানি নয়, এটা তৃপ্তির পানি। এই যে জামাত পড়ছে লোকেরা, এই জামাত কায়েমের জন্য তায়েফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে, ওহুদের ময়দানে দান্দা মুবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। এই যে জামাত, ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়লো, আর মনে হলো কিয়ামত পর্যন্ত আমার এই পৃথিবীতে যত উম্মত আসবে তারা যেন এইভাবে করে জামাতে নামাজ আদায় করে।